এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, যেহেতু দেশে অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না,
কানপুর টেস্টের আগে টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন। তবে ক্রিকেটের রাজকীয় ফরম্যাটকে বিদায়ে ছোট্ট শর্ত জুড়ে দিয়েছিলেন। হোম অব ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই পাঁচ দিনের ক্রিকেটের অধ্যায়টা শেষ করতে চেয়েছিলেন shakib al hasan। কিন্তু প্রত্যাশা আর বাস্তবতা হয়তো সবসময় পরিপূরক হয় না। রাজনৈতিক বিতর্কে মিরপুরে খেলা হয়নি টাইগারদের সাবেক এই দলপতির। এবার ওয়ানডে ফরম্যাটের ভবিষ্যৎ ফিকে হয়ে গেল দেশসেরা এই অলরাউন্ডারের। বিসিবির সঙ্গে আলোচনায় ফলপ্রসূ সমাধান না আসায় লাল সবুজের জার্সিতে আর নাও দেখা যেতে পারে সাকিবকে। নানান নাটকীয়তার পর প্রোটিয়াদের বিপক্ষে প্রাথমিক স্কোয়াডে থাকলেও শেষমেশ দেশে এসে মাঠে নামা হয়নি সাকিবের। সংযুক্ত আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও ছিলেন না। ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট দলেও নেই তিনি। তাই স্বাভাবিকভাবেই গুঞ্জন ছিল ওয়ানডে সিরিজে shakib থাকবেন কিনা। এসবের মাঝে shakib ও তার স্ত্রী শিশিরের সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে দেয় বাংলাদেশ ব্যাংক। ফলে এই অলরাউন্ডারের ভবিষ্যৎ ক্যারিয়ার কী হবে তা নিয়ে নানান শঙ্কা রয়েছে। এরই মাঝে দেশের একটি জাতীয় দৈনিকের খবর, ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে shakib থাকছেন না। মূলত তার জব্দ হওয়া ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া সহ তিনটি শর্ত জুড়ে দিয়েছিলেন shakib, তাহলেই এই সিরিজে খেলতে সম্মত ছিলেন তিনি। বিসিবির এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, shakib বিসিবিকে অনুরোধ করেছিলেন অন্তত ব্যাংক লেনদেন স্বাভাবিক করতে এবং দেশে খেলার সুযোগ করে দিতে, কিন্তু বিসিবি স্পষ্ট জানিয়ে দিয়েছে বিষয়গুলো তাদের নিয়ন্ত্রণের বাইরে। মূলত বিসিবি সাকিবের শর্ত না মেনে নেওয়ায় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে রঙিন জার্সিতে আর দেখা যাবে না তাকে। ফলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডারের খেলা অনেকটা অনিশ্চিত হয়ে গেছে। শেষ পর্যন্ত তার ভাগ্যে কি রয়েছে তা হয়তো নিজেই জানিয়ে দেবেন shakib. মোহাম্মদ রনি খা, ভোরের কাগজ।
ননস্টপ ক্রিকেটের ভেতরে আছি। সো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু ঘটার মতো কিংবা হয়েছে কিনা। শুধু এই ম্যাচটাই মনে হয়েছে, সেটা অনেকগুলো রিজন থাকতে পারে। একটা রিজন থাকতে পারে যে আমি এখানে লেট আসার কারণে স্বাভাবিকভাবে ওরকমভাবে ট্রেনিং করার সুযোগ পাইনি। দ্বিতীয় হতে পারে যেহেতু কাউন্টিতে আমি ওখানে অনেক ওভার বোলিং করেছি, এতদিন পরে এত বেশি ওভার বোলিং করার পরে মেবি বডি একটু টায়ার্ড ছিল, মেবি ফিঙ্গার একটু টায়ার্ড ছিল, স্ট্রেংথ একটু কমে গেছিলো। তো অনেক কিছুই হতে পারে, মেবি রিদমটা।